আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর আপনারা যারা সরাসরি এই শপটি ভিজিট করতে চান, ভাইয়ের কিন্তু মোট হচ্ছে দুটো শপ। আমি যে শপটায় আজকে আছি এটা হচ্ছে মূলত নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি, 90 নাম্বার দোকান। আর ভাইয়ার আর একটা শপ আছে যেটা বনলতা বা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 79 নাম্বার দোকান, সেটাও কিন্তু দ্বিতীয় তলায়। আপনারা চেষ্টা করবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শপে আসার জন্য। অনেক সময় আছে আপনারা কল করেন বা হচ্ছে গিয়ে নর্মালি কল করেন, নর্মালি কল করলে ভাইয়াদেরকে পান না, সেক্ষেত্রে আমি অনুরোধ করব সবসময় ভাইয়াদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করার জন্য। আর আপনারা যদি মার্কেটে এসে দোকান খুঁজে না পান, ভাইয়াদের কল দিলে আপনারা যে জায়গায় থাকবেন ভাইয়ের লোক পাঠিয়ে নিয়ে আসবে। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, প্রথমে যে জিনিসটা রাখছেন এটাকে তো আমরা ড্রাম বাস্কেট বলি না,
হ্যাঁ, ড্রাম বাস্কেট বলি আপনার আলু, পেঁয়াজ, সবজি রাখার যে আপনার ঝুড়িগুলো, মানে অল্প জায়গার ভিতরে আপনি গুছায় রাখতে পারবেন।
রাখার জন্য। ওকে কাউসার ভাইয়া, জোরে বললেন, যেহেতু আজকে ওপেনিং ডে, আশেপাশে অনেক নয়েজ আসে, সো জোরে বললে আপনার দর্শকরা শুনবে। তো আমরা এটার মধ্যে কয়টা ভেরিয়েশন পাচ্ছি ভাইয়া?
এটার ভেরিয়েশন থাকবে হচ্ছে আপনার দুইটা, একটা থাকবে হচ্ছে আপনার কালো কোটেড করা যেটা, হ্যাঁ, আর একটা থাকবে হচ্ছে আপনার স্টেনলেস স্টিল কালার, দুইটা ভেরিয়েশন।
দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কোটেড স্টেনলেস স্টিলের, মাপ ঝোপ সাইজ সব একই না ভাইয়া?
হ্যাঁ, সব এক।
আচ্ছা, এগুলো চাকা সিস্টেম,
এটা সাইজ থাকবে হচ্ছে আপনার তিনটা, নিচে হুইল সিস্টেম আছে, 3 তাক, 4 তাক, 5 তাক, তিনটা মডেল থাকবে।
4 তাক 5 তাক। ওকে ভাইয়া বলে 3 তলা, 4 তলা, 5 তলা। আমাদের মনি ভাইও কিন্তু আছে, ভাইয়াকে একটু দেখিয়ে দিলাম, অনেক সময় আপনারা মিস করেন। তো ভাইয়া এটার মধ্যে আগে আমরা ব্ল্যাকটার দামটা জানি, ঠিক আছে?
জি
ব্ল্যাকের মধ্যে আমরা যদি কেউ 3 তাকটা নেই, আপনার হ্যাঁ
হ্যাঁ, নিচে কিন্তু আপনার হুইল সিস্টেম, দেখা যাচ্ছে আপনার বাড়ি কোনো কিছু রাখলেন, এইভাবে আপনার কিন্তু উঠায় নেওয়া কিন্তু অনেক সময় অসম্ভব হয়, কিন্তু আপনার সেক্ষেত্রে আপনার টান দিলে আপনার চলে আসবে যখন হুইল লাগাই নেবেন নিচে।
সরিয়ে মোছামুছি সুবিধা হবে। ওকে ফাইন। তো 3 তাক ব্ল্যাক কালার কত প্রাইস পাবো ভাইজান?
হ্যাঁ, ব্ল্যাক কালার। এটার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা আমরা পাবো 3 লেয়ারেরটা।
তবে এগুলা কিন্তু আগে কিন্তু নিচে ছিল হচ্ছে আপনার সিট সিস্টেম, অনেক সময় ছোটখাটো কোনো কিছু রাখলে আপনার পড়ে যায়।
হ্যাঁ পড়ে যেত, পড়ে যেত, একদম জালি।
আর এখন হচ্ছে আপনার নেট সিস্টেম, আরো হেভি।
ইয়েস, এটা আরো সুন্দর। আচ্ছা, সো এটা 3টা মাত্র 2700।
এটা 3 তাক থাকবে হচ্ছে আপনার 2700 টাকা, মাত্র 2700 টাকা।
তারপরে 4 তাক যেটা ভাইয়া 4 লেয়ার, 4 লেয়ার
এটা থাকবে হচ্ছে আপনার 4 লেয়ার, এক একটা থাকে আপনার 6 থেকে 7 কেজি করে আপনার রাখতে পারবেন। এটা আলু, পেঁয়াজ, সবজি সব রাখতে পারবেন, বা মশলার কোটাগুলো আপনার এখানে রাখবেন, রেখে অল্প জায়গার ভিতর আপনার বসায় রেখে দিতে পারবেন।
প্রোডাক্ট মানে জিনিস, আলু পেঁয়াজ সবজি সব রাখতে পারবো। হ্যাঁ ইয়েস ইয়েস।
প্রতিটার নিচে হচ্ছে আপনার চাকা সিস্টেম।
আচ্ছা, এটা 4 তাকটা পড়ছে দাম
এটা 4 তাকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3300 টাকা।
3300 টাকা। আর আগে কিন্তু এটার উপরে এই বর্ডারটা থাকতো না, এখন দিয়ে দিছে আমরা রাইস কুকার, বড় হাঁড়ি পাতিল বা পানির ফিল্টার এগুলা কিছু না কিছু রাখতে পারবো।
হ্যাঁ, বা মশলার কৌটো আপনার উপর আপনার বসায় রাখতে পারবেন।
ইয়েস, সেটার দামটা আরেকবার
এটা প্রাইস থাকবে 3300 টাকা, 3300, 3000 টাকা।
3300, 3300, 4 তাক, ব্ল্যাক কোটের 4 তাক। ব্ল্যাক কোটের মধ্যে 5 তাক যেটা সবচেয়ে বড় সাইজ।
আর এই যে এটা হচ্ছে হুইল লাগায় রাখছি, মানে আপনাদেরকে বোঝানোর জন্য।
আচ্ছা, এটা হুইল লাগানো সিস্টেম করে দিছে ভাইয়া।
এই যে নিচে হচ্ছে হুইল সিস্টেম, এই যে 5 তাক।
ওকে, চমৎকার।
খুবই সুন্দর।
আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু হচ্ছে আপনার নেট সিস্টেম দেখাচ্ছে, মানে সবচেয়ে হেভি যেটা আর কি।
হুম হুম ইয়েস, এটার মধ্যে কিন্তু বাজারে অনেক কোয়ালিটি আছে। আপনারা অনেক সময় বলেন যে আপু অমুক জায়গায় এর চেয়ে কম টম, আপনারা কোয়ালিটি আগে দেখবেন যে জিনিসটা হুবহু এক কিনি।
আসলে কোয়ালিটি যেরকম প্রাইস হচ্ছে আপনার ওইরকম হয়।
এইটাই এইটাই, কারণ তারা কমে দিতে পারলে ভাইয়ারও দিতে পারার কথা, তাই না?
অবশ্যই দিতে পারবো, কম একটা নিলে অবশ্যই কমে দিতে পারবো।
আচ্ছা, সো ভাই এটা 5 লেয়ার যেটা ব্ল্যাক কালার, এটা কত পড়ছে?
এটা 5 লেয়ার থাকবে হচ্ছে মাত্র 4000 টাকায়, 4000।
4000 টাকা, চমৎকার। আচ্ছা, এরপরে আসবো যারা চিন্তা করতেছেন আজীবন একটা জিনিস ইউজ করছেন, অনেক দীর্ঘদিন যেন ইউজ করতে পারেন, বা অনেকের কাছে ব্ল্যাকের চেয়ে স্টিল কালারটা ভালো লাগে, তারা কিন্তু এসএস এটা নিতে পারবেন।
এই যে এসএস একটা, হ্যাঁ
এটাও চাকা সিস্টেম না ভাইয়া?
এটাও চাকা সিস্টেম, প্রতিটার ভিতর হচ্ছে আপনার চাকা দেওয়া আছে, তবে আমি চাকাগুলো লাগাইনি,
ওকে, আর এই চাকাগুলো কিন্তু লক করে রাখা যাবে, আবার খুলে মানে লক খুলে আবার এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো যাবে।
লক করে রাখতে পারবেন, আবার হচ্ছে আপনার লক ছাড়াই আপনার ইউজ করতে পারবেন।
এটার মধ্যে যেটা 3 লেয়ার ভাই, এটা কত?
হচ্ছে আপনার 3300 টাকায়, 3300 টাকা।
3300 টাকা। স্টিলের মধ্যে আমরা যেটা 4 লেয়ার পাচ্ছি আপনার কাছে,
4 লেয়ার থাকবে হচ্ছে আপনার 4000 টাকা,
4 লেয়ার 4000।
4000 টাকা।
আর যেটা 5 লেয়ার পাচ্ছি স্টেনলেস স্টিলের মধ্যে
এই যে স্টেনলেস স্টিলের আপনার যেটা 5 লেয়ার, সেটা প্রাইস থাকবে হচ্ছে 5000 টাকা, মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকায় পাচ্ছি 5 লেয়ার।
তবে আজকে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, লাইফ গ্যারান্টি, একদম লাইফ গ্যারান্টি 100%
এগুলো জং মরিচে ইসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে? নন ম্যাগনেট এসএস তো? 100% নন ম্যাগনেট এসএস। আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া একটা জিনিস রেখেছে যে সবার বাজেট তো সমান না, ঠিক আছে?
সমান না।
সো যেন সবাই কিনতে পারে। আর একটা জিনিস হচ্ছে অনেকে এরকম ঢাকা সিস্টেম না, একটু খোলা সিস্টেম চায়, তারা কিন্তু এই ধরনের একটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটার ভিতর আপনি আলু, পেঁয়াজ, সবজি, তারপর মশলার কোটা, মানে সব অল্প জায়গার ভিতর রাখতে পারবেন।
আর ইয়েস, সব এভরিথিং। আর এটাই যে শুধু আলু পেঁয়াজ সবজি তা না, আমি বলবো এই একটা র্যাক কিনলে আপনি বেডরুমে চাইলে আপনার বাচ্চার খেলনা রাখতে পারবেন, পড়ার রুমে চাইলে আপনি বই খাতা কাগজ কলম রাখতে পারবেন, রান্নাঘরে রাখলে আপনি আলু পেঁয়াজ সবজি রাখতে পারবেন, সবই করা যাবে এটা।
মাল্টিপারপাস এটা, মানে সব রাখতে পারবেন।
ইয়েস, তো এটা ভাইয়া দুইটা সিস্টেম, একটা 3 তাক একটা 4 তাক,
হ্যাঁ, একটা 4 তাক, আর কালার হবে হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে বেগুনি, একটা হচ্ছে আপনার গোলাপি।
দুইটা গোলাপি, এটারও গোলাপি হবে আবার ওটারও এই কালার হবে।
ওইটার হ্যাঁ, এটা হচ্ছে বোঝানোর জন্য আমি দুইটা কালার রাখছি, যার যেটা পছন্দ নিতে পারবেন।
বুঝতে পেরেছি, thank you ভাইয়া। ভাইয়া 3 তাক, এটা এই ডিজাইনটা কত পড়ছে?
হ্যাঁ, 3 তাক পড়বে হচ্ছে 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। আর এটার মধ্যে যেটা 4 তাক ভাইয়া
আর 4 তাক যেটা, 4 তাকের প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500। তাহলে দেখেন কত বড় জিনিস আপনারা কত সুলভ মূল্যে পাচ্ছেন। তবে এটা কিন্তু খুব ভালো মানের প্লাস্টিক কোটেড পেইন্টিং করা আছে, যার কারণে এই পেইন্টিংটারও আপনারা কত বছর গ্যারান্টি?
এটা হচ্ছে 10 বছর গ্যারান্টি, কালার কোটেড ফেটে গেলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা যে কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ। আর এটার মধ্যে চেষ্টা করবেন আপনারা হচ্ছে গিয়ে অতিরিক্ত পানির জিনিস না রাখার, তাহলে এই জিনিসটা 10 বছর আসলে কিছুই হবে না। আচ্ছা, এরপরে
আর এইগুলা কিন্তু প্রতিটাই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ, হ্যাঁ একদম সারা বাংলাদেশে delivery charge.
হ্যাঁ, এত বড় বড় product delivery charge free, my goodness, তাহলে তো মানুষের আরো সহজ করে দিলেন।
হ্যাঁ, আর এখানে থাকবে হচ্ছে ফলের ঝুড়ি।
আচ্ছা, এরপরে দেখাবো আমাদের মোস্ট পপুলার ফলের ঝুড়ি।
হ্যাঁ, এটা আপনার দুই তাক থাকবে 1300 টাকা, আর 3 তাক থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
2 তাক 1300 আর 3 তাক 1500 টাকা। ওকে ফাইন। ভাই এই সামনে সুন্দর গোল্ডেন একটা ইয়া দেখতে পাচ্ছি, গ্লাস স্ট্যান্ড।
তার এই যে গ্লাস স্ট্যান্ড, এটা সবারই পছন্দ অফার।
হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ,
এটা প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, এর পাশাপাশি আপনি বলছিলেন যে আপু বৃষ্টির দিন সবারই কাপড় চোপড় শুকাতে কষ্ট হচ্ছে, কাপড় চোপড় শুকাতে না পারলে ঘরের মধ্যে গন্ধ হচ্ছে।
মানে
সো আমরা ড্রাই হ্যাঙ্গার দেখাচ্ছি, এটা যেমন
হ্যাঁ, এটা আপনার বারান্দায় বা রুমের ভিতরে মানে খুব ইজি ভাবে আপনার কাপড় শুকাইতে পারবেন।
ফ্যানের বাতাসের নিচে দিলেও খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে।
বা হ্যাঁ এসকেবির।
এসকেবির তো এগুলা।
আর এগুলো প্রতিটা প্রোডাক্টই কিন্তু এসএসএর।
ওকে,
12 বছর আপনি গ্যারান্টি পাবেন।
এসএস এর, এবং এটা গ্যারান্টি
যদি জং পরে বা পাইপ ছুটে যায়, স্ক্রু ছুটে যায়, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কত বছর?
12 বছর, 12 বছর।
ওকে, তো ভাই এটা আমরা যে ডিজাইনটা আপনি দেখাচ্ছেন এটা কত নাম্বার, মানে মডেল নাম্বারটা কত?
হ্যাঁ, এটার মডেল নাম্বার হচ্ছে আপনার 206, 206।
206 জিগজ্যাগ মডেল বা আলনা মডেল বলে কেউ কেউ। এটা কত রাখছেন?
এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা। এটা ভাঁজটা খুলে বন্ধ করে দেখান তো, চমৎকার, একদম ছোট হয়ে যাবে।
এই যে আবার বাস করে আপনার অল্প জায়গার ভিতর আপনি এভাবে রেখে দিতে পারবেন বা খাটের নিচেও রেখে দিতে পারবেন, মানে জায়গা খুবই কম লাগবে, মাত্র 2200 টাকায়।
ইয়েস, দামটা পড়ছে মাত্র 2200 টাকা। তারপরে
তারপর থাকবে হচ্ছে আপনার 202 মডেল। এই যে 20, এখন তো ফোল্ডিং করা, ঠিক আছে, যখন আপনি ইউজ করবেন তখন এই যেভাবে আপনি খুলে নেবেন।
202 মডেল, হ্যাঁ হ্যাঁ এখন খুলে, ইয়েস, অল্প কাপড় হলে এভাবে দিবেন, আর বেশি কাপড় হলে
তারপর আবার এক পাটও ইউজ করতে পারবেন, দুই পাটও ইউজ করতে পারবেন।
ইয়েস, ছোট্ট জায়গায় অনেক জিনিস।
আবার এখানে আপনি হ্যাঙ্গার দিয়ে কাপড় সহ ইউজ করতে পারবেন, হ্যাঙ্গার ছাড়াও ইউজ করতে পারবেন।
ওকে,
আর বড় যে কাপড়গুলো আপনি এখানে দিয়ে দিবেন। এটাও কিন্তু এসএসএ।
আচ্ছা, সো এটা কত পড়ছে ভাই? 202
এটা 202 পড়বে হচ্ছে 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা। আর 201 বোধহয় এইটা না ভাইয়া?
হ্যাঁ, 201।
201টা কিন্তু মানে অনেকের অনেক বেশি চাহিদা থাকে।
এই যে আপনার যদি জায়গা কম থাকে বা দেখা গেছে আপনার কাপড় চোপড় কম, আপনি এক পাশে ইউজ করলেন, আর যদি বেশি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার দুই পাশে ইউজ করতে পারবেন, এই যেভাবে।
হুম হুম, এক পাশ দিলেন, হ্যাঁ দুই পাশ ইউজ করলেন। আর লম্বা কাপড়, পাঞ্জাবি, বিছানার চাদর হলে আরো উঁচু করে দেওয়া যাবে।
আর তখন সেক্ষেত্রে আপনি আর উঁচু করে দিতে পারবেন, এই যেভাবে।
হ্যাঁ, আরো উঁচু করা যাবে।
আর এখানে হচ্ছে আপনার লক সিস্টেম দেওয়া আছে, যদি জোরে বাতাস আসে বা ছোট বাচ্চা থাকে আপনি এভাবে নাড়াছাড়া করলে জিনিসটা পড়বে না।
একটা এক্সট্রা বাড়তি লক, বাতাসে উড়ে যাবে না। ওকে, সো 201টা কত রাখছেন কাউসার ভাই?
201 থাকবে 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। আর এটার মধ্যে যেটা হ্যাভিটা
হেভিটা হচ্ছে আপনার 204 মডেল।
204, 204 5.5 কেজিটা, ওটা কত?
হ্যাঁ হ্যাঁ, 5.5 কেজি। সেটা আমি একটু খুলে দেখাই দিই।
এটা কত রাখছেন?
এই যে এটা চাইলে কিন্তু আপনার,
কম্বল টম্বল দেওয়া যাবে, কাউসার ভাই উঠা বৈশাও থাকতে পারবে সিঙ্গেল খাট হিসাবে।
হ্যাঁ এই যে দেখেন কত হেভি, একটা থাকের ভিতর শুধু একটা পাইপের ভিতর উঠে দেখেন মানে কত হেভি।
দেখেন চমৎকার।
আপনি চাইলে এখানে ঘুমাইতে পারবেন, এত হেভি এটা।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, এটা মানে ভারী কম্বল, আপনি 20-30 কেজিও যদি একটা কম্বল ধোয়ার পরে ওজন হয় সেটা দিলেও কোনো কিছু হবে না।
এই যে অনেক হেভি এটা। এটার মডেল হচ্ছে আপনার 204,
আসলে নন ম্যাগনেট এসএস ভাইয়েরা বলে 12 বছর, এগুলো লাইফ টাইমেও আসলে কিছু করা যায় না।
কিছু হয় না, কিন্তু 12 বছর আপনি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এটা কত প্রাইস রাখছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে হচ্ছে 3700 টাকা, 3700 টাকা।
204, 3700 টাকা। ওকে ফাইন, সো 3700 টাকায় পাচ্ছি আমরা এই মডেলটা।
হ্যাঁ, 204
আচ্ছা, তো এই যে জিনিসগুলো এতক্ষণ ধরে দেখালেন কাউসার ভাইয়া, অনেক আপুমনিরা আছে, আপনি তো শুরুতে একবার বলে দিয়েছেন মাঝখানে যে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছেন, তবে এখন একটু বলে দেন যে আপনার আপুরা কিভাবে মানে অ্যাডভান্স করবে বা কিভাবে কি অর্ডার করবে।
ডেলিভারি চার্জ ফ্রি। এটা ঢাকার ভিতর হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার মাত্র 200 টাকা অ্যাডভান্সের প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা, আর পেমেন্ট করলে হবে।
হ্যাঁ,
আর একটা জিনিস আমি ক্লিয়ার করি, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, সো আমার ভিডিওটা যারা দেখছেন Mrs Homemaker BD channel থেকে, আমি একটা অনুরোধ করব, আপনারা দয়া করে এই দোকান থেকে কেনাকাটা করলে এখানে যে আমি ভিডিওতে তিনটা নাম্বার দেখিয়েছি, এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না।
চাইলে ভিডিও আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, দেখে টাকা পাঠানোর আগে দরকার হলে আপনি দেখে নেবেন, তারপরে আপনি টাকা পাঠাবেন, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই,
সেটা আপনি যে কয় টাকাই পাঠান আগে চেক করে নেবেন।
চেক করে নেবেন।
তো কাউসার ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আর এর বাইরে মনির এন্টারপ্রাইজে কিন্তু অসংখ্য কোকারিজ প্রোডাক্ট আছে, টেবিলওয়্যার কালেকশন থেকে হোম অ্যাপ্লায়েন্সের ইলেকট্রনিক্স প্রোডাক্ট থেকে শুরু করে কুকিং ইউটেন্সিলসের সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেটা এসকেবির হতে পারে, ফিউচুরার হতে পারে, কিয়ামের হতে পারে, এছাড়া আদার্স অন্য আরও যদি কোনো ব্র্যান্ড আপনাদের দরকার হয় সবই পাবেন। সো দেখা হবে এই শপের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।